আপনি কি জানেন বাংলাদেশের কোন অঞ্চলকে বলা হয় বাংলার ভূস্বর্গ? বাংলাদেশের কোন জেলাকে শস্য ভাণ্ডার বলা হয়? বাংলাদেশের কোন স্থানকে 32 প্রকার চায়ের জন্য বিখ্যাত বলা হয়? বাংলাদেশের টাকা প্রথম কবে মুদ্রা হিসেবে চালু হয়েছিল? এমন আরও চমকপ্রদ ও অজানা তথ্য জানতে ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। Welcome to my YouTube channel Rubik's Cube Quiz. আজকের প্রথম প্রশ্ন, বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের দৈর্ঘ্য কত kilometre? Option A 80 kilometre, option B 120 kilometre, option C 150 kilometre, option D 200 kilometre. সঠিক উত্তর অপশন বি 120 কিলোমিটার। আজকের দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের জাতীয় প্রতীকের নকশা কে করেছিলেন? Option A Zainul Abedin, option B S M Sultan, option C Kamrul Hasan, option D Hamidur Rahman. সঠিক উত্তর অপশন সি কামরুল হাসান। আজকের তৃতীয় প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকা কার নকশায় তৈরি? Option A Sheikh Mujibur Rahman, option B Shibnarayan Das, option C Kamrul Hasan, option D A K Khandakar. সঠিক উত্তর অপশন বি শিবনারায়ণ দাস। আজকের চতুর্থ প্রশ্ন, কোন দ্বীপটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ? Option A Monpura, option B Bhola, option C Saint Martin, option D Kutubdia. সঠিক উত্তর অপশন সি সেন্ট মার্টিন। আজকের পঞ্চম প্রশ্ন, কোন শহরকে মসজিদের শহর বলা হয়? Option A Dhaka, option B Chattogram, option C Rajshahi, option D Khulna. সঠিক উত্তর অপশন এ ঢাকা। আজকের ষষ্ঠ প্রশ্ন, শহীদ মিনারের স্থাপত্যশিল্পী কে ছিলেন? Option A Hamidur Rahman, option B Mainul Hossain, option C Fazlur Rahman Khan, option D Louis I Kahn.
সঠিক উত্তর অপশন এ, হামিদুর রহমান। আজকের সপ্তম প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম ও প্রাচীন লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? Option A Dhaka, option B Sonargaon, option C Mahasthangarh, option D Paharpur. সঠিক উত্তর অপশন বি সোনারগাঁও। আজকের অষ্টম প্রশ্ন, স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? Option A Syed Nazrul Islam, option B Sheikh Mujibur Rahman, option C Tajuddin Ahmad, option D H M Kamruzzaman. সঠিক উত্তর অপশন বি শেখ মুজিবুর রহমান। আজকের নবম প্রশ্ন, জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? Option A Louis I Kahn, option B Fazlur Rahman Khan, option C Kamrul Hasan, option D Mostafa Monowar. সঠিক উত্তর অপশন এ লুই I কান। আজকের দশম প্রশ্ন, বিশ্ববিখ্যাত ষাট গম্বুজ মসজিদ কোন জেলায় অবস্থিত? Option A Khulna, option B Bagerhat, option C Jessore, option D Satkhira. সঠিক উত্তর অপশন বি বাগেরহাট। আজকের 11তম প্রশ্ন, বাংলাদেশের জাতীয় দিবস হিসেবে কোন দিনটি পালিত হয়? অপশন এ 21শে ফেব্রুয়ারি, অপশন বি 26শে মার্চ, অপশন সি 16ই ডিসেম্বর, অপশন ডি 1লা মে। সঠিক উত্তর অপশন বি 26শে মার্চ। আজকের 12তম প্রশ্ন, বাংলাদেশের একমাত্র কৃত্রিম হ্রদ কোনটি? Option A Kaptai, option B Chalan Beel, option C Hakaluki Haor, option D Tanguar Haor.
সঠিক উত্তর অপশন এ, কাপ্তাই। আজকের 13তম প্রশ্ন, কোন দেশ পাতাবাহার গাছকে জাতীয় গাছ হিসেবে ঘোষণা করেছে? Option A Bharat, option B Bangladesh, option C Sri Lanka, option D Thailand. সঠিক উত্তর অপশন বি বাংলাদেশ। আজকের 14তম প্রশ্ন, বাংলাদেশের কোন জেলাকে শস্যভাণ্ডার বলা হয়? Option A Mymensingh, option B Comilla, option C Barishal, option D Dinajpur. সঠিক উত্তর অপশন সি বরিশাল। আজকের 15তম প্রশ্ন, বাংলাদেশের জাতীয় বন কোনটি? অপশন এ শালবন, option B Sundarban, option C Bhawal বন, অপশন ডি মধুপুরগড়। সঠিক উত্তর অপশন বি সুন্দরবন। আজকের 16তম প্রশ্ন, কোন শহরকে একসময় প্রাচ্যের ডান্ডি বলা হতো? Option A Dhaka, option B Chattogram, option C Narayanganj, option D Sylhet. সঠিক উত্তর অপশন সি নারায়ণগঞ্জ। আজকের 17তম প্রশ্ন, 32 প্রকার চায়ের জন্য কোন স্থানটি জনপ্রিয়? Option A Sylhet, option B Moulvibazar, option C Chattogram, option D Panchagarh. সঠিক উত্তর অপশন এ সিলেট। আজকের 18তম প্রশ্ন, দেশের সবচেয়ে বেশি চা উৎপাদনকারী জেলা কোনটি? Option A Sylhet, option B Moulvibazar, option C Habiganj, option D Chattogram. সঠিক উত্তর অপশন বি মৌলভীবাজার। আজকের 20তম প্রশ্নটি আপনাদের জন্য, কুটির শিল্পের জন্য কোন অঞ্চল বিখ্যাত? Option A Narsingdi, option B কুমিল্লার খাদি, অপশন সি রাজশাহীর রেশম, অপশন ডি ঢাকার মসলিন।
এই প্রশ্নটির উত্তর জানলে কমেন্টে জানিয়ে দিন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।